সবুজে ঢাকা সারি সারি উঁচু পাহাড় আর মেঘের দুরন্ত উড়াউড়ি, মায়াবী প্রকৃতি তার সমস্ত রূপ সৌন্দর্য নিয়ে যেন হাজির হয়েছে বাংলাদেশের তৃতীয় বৃহত্তম জেলা বান্দরবানে। সমুদ্র পৃষ্ঠ থেকে গড়ে 24 মিটার উচ্চতায় অবস্থিত সেই জেলাটিতে এবার ডুবেছে নজিরবিহীন বন্যায়। পানির তোড়ে অবস্থা এতই ভয়াবহ হয় যে পাহাড়ি শহর বান্দরবানের দোতলা বাড়িগুলো পর্যন্ত ডুবে যায় ঢলে। দোতলা ভবনের ছাদ পর্যন্ত পানিতে ডুবেছিল টানা 2 দিন। জেলার বেশিরভাগ একতলা টিনের বাড়ি সম্পূর্ণরূপে পানির নিচে তলিয়ে যায়। টানা কয়েকদিন পানিবন্দী অবস্থায় ছিলেন লাখো মানুষ। পাহাড়ি ঢলে মানুষ ভেসে যাওয়া এবং পাহাড় ধসে মাটি চাপার মতো ঘটনা ঘটেছে বেশ কয়েক জায়গায়। অতর্কিত আকস্মিক বন্যায় হতবিহ্বল মানুষ কিছু বোঝার আগেই পানিতে নিমজ্জিত হয়ে যায় গোটা জেলা। শহরের বাইরে যারা আছেন কোনো মতে পাহাড়ের চূড়ায় উঠে জীবন বাঁচিয়েছেন। পুরো সময়টাতে বিদ্যুৎ ও যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছিল পুরো জেলা। বাসিন্দারা বলছেন, এমন ভয়াবহ বন্যা তারা স্মরণকালে দেখেননি। প্রশ্ন হলো, পূর্বাঞ্চলের এত উঁচু এই পাহাড়ি শহর কেন এভাবে পানিতে ডুবল? আসলে মূল বান্দরবান শহরটি আশপাশের তুলনায় কিছুটা নিচু স্থানে অবস্থিত। শহরের পাশ দিয়ে বয়ে গেছে সাঙ্গু বা শঙ্খ নদী। জেলার রুমা ও থানচি উপজেলার পানি এই নদীর বান্দরবান শহর অংশ হয়ে নিচে নামে। স্থানীয়রা বলছেন, শহরের পাশ দিয়ে বয়ে যাওয়া সাঙ্গু নদীর দুপাশে কয়েক দশক আগেও ছিল বড় বড় সব পাথর। নদীর দুই পাড় ছিল উঁচু ও শক্তিশালী। এরপর সেসব পাথর তুলে তুলে বিক্রি করেছে অনেকে। নদীতে পাথর না থাকায় উজানের নেমে আসা পানিতে ধীরে ধীরে নদীর তলদেশ মাটিতে ভরাট হয়ে গেছে। ফলে কমে গেছে নদীর পানি ধারণ ক্ষমতা। শহরের চারপাশে তুলনামূলক উঁচু পাহাড় থাকলেও মাঝের অংশটি বেশ নিচু, তাই নদীতে উপচে পড়া পানি হলে তা শহরের উপর দিয়ে প্রবাহিত হয়। এছাড়া বান্দরবান শহর ঘিরে তৈরি হয়েছে অপরিকল্পিত বসতি। মূল শহরে জমির দাম বেশি, তাই আশেপাশের পাহাড় টিলায় চলে দেদারসে জমি কেনা বেচা। এরপর এসব জমির টিলা পাহাড় কেটে তৈরি করা হয় স্থাপনা। বর্ষায় পাহাড় কাটা মাটি একসময় বৃষ্টির পানির সঙ্গে গিয়ে মেশে, তারপর গিয়ে পড়ে সাঙ্গুতে। পাহাড়ি ছড়া ও নালা ভরাট হয়ে যাওয়ায় জেলার বিভিন্ন উপজেলার উঁচু পাহাড়গুলোর সব পানীয় নামে সাঙ্গুতে। অবাধে এমন অপরিকল্পিত সব নির্মাণেই প্রাকৃতিক সৌন্দর্যের আধার জেলাটি এভাবে পানিতে নিমজ্জিত হয়েছে বলে মনে করেন স্থানীয়রা। বান্দরবান সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান AKM জাহাঙ্গীরের ভাষ্যমতে, বনভূমি উজাড়, পাথর তোলার পরিণাম যে কি হতে পারে সেটা এখন দেখা যাচ্ছে। স্থানীয় বাসিন্দারা জানান, আগে শহরের মক্সি ছড়া ছিল বৃষ্টির পানি ধারণ করা এবং নামার সবচেয়ে বড় জায়গা। গত কয়েক যুগে সেই ছড়াটির বেশিরভাগ অংশই ভরাট ও দখল হয়ে গেছে। সেখানে গড়ে উঠেছে অন্তত ৬টি পাড়া বা আবাসিক এলাকা। বসবাস করে কয়েক হাজার পরিবার। প্রকৃতির নির্মম পরিহাসে সেই মগছড়ি ছড়া এলাকাতেই মূলত দোতলা ভবনের ছাদ পর্যন্ত পানি ওঠে। তবে প্রাণবিনাশী এই বন্যার পেছনে অতিবৃষ্টির ভূমিকাই বেশি। বন্যা সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী পরিচালক সর্দার উদয় রায়হান বলেছেন, বন্যার পেছনে মূল কারণ গত কয়েকদিনের বৃষ্টি। সাধারণত পুরো আগস্ট মাসে বান্দরবানের স্বাভাবিক বৃষ্টিপাত হয় গড়ে 450 মিলিমিটার, কিন্তু গত 4 থেকে 8 আগস্ট এই 5 দিনে বৃষ্টিপাত হয়েছে 800 মিলিমিটারের বেশি। অর্থাৎ এক মাসের চেয়েও দ্বিগুণ বৃষ্টি হয়ে গেছে মাত্র 5 দিনেই। অল্প সময়ের অধিক বৃষ্টিপাত হওয়ায় মাতামুহুরী ও সাঙ্গু নদীর স্বাভাবিক পানি ধারণ ক্ষমতা পার হয়ে যায়, যার ফলাফল এই বন্যা। পাহাড়ের বিভিন্ন ঢল ও বৃষ্টির পানি একসঙ্গে নদীতে নামে, ফলে উপচে পড়ে আশপাশের সব এলাকা।